বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে একটি ব্যানানা ম্যাঙ্গোর বাগানে এসেছি আমরা। এইদিকে দেখা যাচ্ছে যেইদিকে হলো ম্যাঙ্গোর বাগান, আর এইদিকে হচ্ছে একটি ঘর। এখানে অসংখ্য ব্যানানা ম্যাঙ্গো আম রয়েছে। আমি জানবো এই জায়গাটার নাম কি, একটু জানার জন্য চেষ্টা করব। আরও এর আগেও দুটা ভিডিও আমি গেছে বছর, তার আগের বছর দিয়েছিলাম যে বাগান চাষি আছে, ওনার সাথে একটু কথা বলবো, দেখি যে উনি কি বলেন। ভাইজান একটু দাঁড়ান, একটু কথা বলবো আপনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভাই আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, নামটা কি ভাইজানের?
আমার নাম আব্দুল হামিদ চৌধুরী।
আব্দুল হামিদ চৌধুরী ভাই।
হ্যাঁ ভাই,
এ আপনি কি করতেছেন এখানে ঘরে বসে?
আমি ভাই এই জায়গায় আম ক্যারেট করতেছি, আম সাইজ করতেছি, আম বিক্রি করতে বিক্রি করব।
এই জন্য?
হ্যাঁ, লোকজন ব্যাপারী আসে, কাস্টমার এখানে আসে, এনতে দিতেছি, আবার বাজারে নিতেছি, আবার আরও দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বছর আপনাদের গাছে আম কেমন আছে, বা আপনার এই আপনার এই কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট, বা আপনাদের এই গ্রামের নামটা কি?
এটা হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, গ্রাম হলো সীতারচালা।
এটা কি সখীপুর থানা পড়ছে না ঘাটাইল থানা?
না, এটা সখীপুর থানা পড়ছে, বর্তমানে সখীপুর থানা আছে এটা।
এখন বর্তমানে সখী সখীপুর থানা,
হ্যাঁ, গ্রামের নাম হলো সীতারচালা।
চিতারচালা।
হ্যাঁ,
এই যে আমগুলা বিক্রি করতেছেন, যে অন্য অন্য বছর আপনারা বিক্রি করেন, এই গেছে বছর আপনারা কিরকম লাভবান হয়েছিলেন বা এই বছর কিরকম বিক্রি আছে?
গেল বছর মোটামুটি ভালোই লাভবান হয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই বছর ওই যে মাঝখানে একটা ই গেল, যে তাফাল গেল, তাফালের কারণে আমরা আমরা জয়রা কিছু পড়ে গেছে, পড়ে যাওয়ার কারণে বাগানে আম পাতলা হয়ে গেছে গা।
জি জি,
এই তো এই বছর আমের ফলমান কম,
এবছর অনেকটাই কম। এ কতদিন ধরে পাকা শুরু করছে বাগানে?
অনেকটাই কম। না, এটা মনে করুন যে তিন সপ্তাহ ধরে আর কি মোটামুটি শুরু হয়েছে আর কি, তিন সপ্তাহ ধরে।
শুরু হয়েছে তিন সপ্তাহ ধরে শুরু হয়েছে।
হ্যাঁ,
তাতে কিরকম দামে বিক্রি করতেছেন?
এটা ব্যস্ত আছি আমরা এইখান থেকে আপনার ওই পাইকারি হিসাবে নিতেছে একশো বিশ টাকা, দশ টাকা কেজি কেজি।
একশো দশ টাকা, বিশ টাকা এরকম কেজি।
আর দোকানদারেরা বাইরে বিক্রি করতেছে আপনার ওই বাজারে একশো চল্লিশ টাকা, তিরিশ টাকা,
আর আচ্ছা, তিরিশ টাকা বা দেড়শো টাকা এরকম, মানে যে যেরকম বিক্রি করতে পারে।
দেড়শো টাকা এরকম। হ্যাঁ, যা যেরকম বিক্রি করে পারে।
আচ্ছা চৌধুরী ভাই, একটু বাইরে চলেন দেখি, একটু বাগান দিয়ে ঘুরবো আমরা, দেখি এই যে আসলেই কেমন আম আসছে আপনাদের গাছগুলোর মধ্যে, একটু দেখাবো আমরা আর কি।
কয় কেজি নিব?
সাথেই থাকুন সকলেই।
আচ্ছা ঠিক আছে, আপনি এই যে বাগানটা ঘুরে ঘুরে দেখে চলেন।
কার কথা কও, বিলালের কথা?
দেখাচ্ছি এইদিকে আমরা একটু বাগানে চলে যাচ্ছি। আচ্ছা, আরেকটি কথা বলি যে এই যে আপনারা যে আমগুলা কাটতেছেন এখন, তাতে কতগুলো আম বিক্রি করছেন এই পর্যন্ত, আর কতগুলো আম এখনো বাগানে রয়েছে অনুমানিক একটা আর কি?
আনুমানিক অল্প আম কাছে বিশ তিরিশ মন আম কাটা হয়েছে মাত্র।
মাত্র? আচ্ছা আচ্ছা,
আর ধরেন বড় জোর সত্তর আশি মন আম মাল আছে আর কি বাগানে,
সত্তর আশি, সত্তর থেকে আশি মণ মাল বাগানে হতে পারে।
আশি মন হতে পারে আর কি,
তাতে কি আপনারা যে বিক্রি করবেন না করবেন না, বা যদি দূর দূরান্ত থেকে আসে? আমি তো কিন্তু গেছে বছর আপনাদের নাম্বারটা দিয়েছিলাম। চৌধুরী ভাই একটু এইদিকে ছাওয়ার দিকে আসেন, আপনি অনেকটাই গাইমে যাচ্ছেন, এইদিকে আসেন। এই যে একটু আর একটু জানি যে এই যে গেছে বছর যে আপনাদের ভিডিওগুলো দিয়েছিলাম, মোবাইল নাম্বার দিয়েছিলাম, আপনারা কীরকম সাড়া পাইছেন বা কীরকম বিক্রি করছেন?
সমস্যা নাই না। সারা ভালোই পাইছি নরসিংদীর থেকে, তারপরে আপনার সেই বিভিন্ন জায়গায় থেকে ব্যাপারী আসছে, আইসা আম দাম কইছে, যা যে তার নামে পড়তে হয়েছে কথাবার্তা তার কাছে বিক্রি করছি।
জি জি, আচ্ছা আচ্ছা,
এই বছরও তারা হয়তো ভিডিও পায় নাই এখনো, হয়তো
এখনো পায় নাই, যার ফলে আসলে হয়তো আসে নাই, তাই না?
আসে নাই। ভিডিও পাইলে অবশ্যই আসবো।
আসবো, এই আশার উপরে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনারা তো আমাকে এখনো জানান নাই, আমি কিন্তু আজকে নিজেই একদিন বাজারে বলছিলেন যে বারেক ভাই কবে যাবেন আপনি।
ইচ্ছা ইচ্ছাগতভাবে আসছেন, ঠিক আছে। হ্যাঁ ভাই, একটু বাগানে যাইয়েন ভাই।
যাই হোক, আজকে যে আপনার যে আমগুলা বিক্রি করবেন বা আপনার যদি আসতে হয় তাহলে আপনার মোবাইল নাম্বার দিতে হবে,
হ্যাঁ অবশ্যই মোবাইল নাম্বার দেবো, অনলাইনে কথা বলবো, অনলাইনে যদি মাল বিক্রি হয় বিক্রি করবো।
একটু বলেন।
অন্য হ্যাঁ অন্য অন্য বছর অনলাইনে বিক্রি করি আপনি।
অনলাইনেও বিক্রি করবেন? বিক্রি করেন?
হ্যাঁ অনেক অনেক ফোন আসে, অনলাইনে মাল কুরিয়ান সার্ভিসে পাঠাই দিই, মাল পাই তারা।
আচ্ছা আচ্ছা, দিছেনও?
হ্যাঁ অনেক দিছি।
আচ্ছা দিছেন।
হ্যাঁ
এটা কি আমার ভিডিওতে থেকেই?
না, ওইটা আপনার ভিডিও থেকে পাইছিলাম ভাই, আপনার ভিডিও থেকে অনেক মাল আমরা গত বছর বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, বিক্রি করছেন, অনেক টাকাও পাইছেন ইনশাল্লাহ।
হ্যাঁ অনেক টাকাও পাইছি। এই বছর
আচ্ছা যাই হোক, এইদিকে একটু যাই একটু, হ্যাঁ বলেন, যা বলতে চাচ্ছিলেন আপনি বলেন।
এই এই বছরও আমি আশা করছিলাম যে আপনার আইনা ভিডিও করে আমরা অনলাইনে কিছু মাল বিক্রি করবো, এইভাবেই আপনার এই বলেছিলাম আগেই, বুঝছেন।
জি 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 জি
আপনার তো তারপরে পথে আর আমি মানে আপনার যাই গিয়ে যে আনবো এরকম ইয়ে হয় নাই, সময় আসছিল না।
জি জি জি, আচ্ছা আচ্ছা, তাতে কি এই যে যদি যেহেতু আমি আইসাই গেছি আজকে, আপনারা যদি এই যে আমগুলা রয়েছে আপনারা বিক্রি করবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ আম বিক্রি করবো ভালো।
বিক্রি করবেন। তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু দেন।
হ্যাঁ মোবাইল নাম্বার এখনই ভাই,
হ্যাঁ বলেন।
মোবাইল নাম্বার হলো zero one seven five three
Zero one seven five three six nine three one three eight, এই নাম্বারে খুঁজলে আপনাকে পাওয়া যাবে না।
six nine three one three eight. হ্যাঁ এই নাম্বারে খুঁজলে আমাকে পাওয়া যাবে।
আচ্ছা আরেকটু কথা বলি চৌধুরী ভাই, যে এই যে আরও সামনে যান, আমরা আরও সামনে যাব, একটু ভিতর দিয়ে দেখবো যে আসলে কিন্তু আমগুলো দেখা যাচ্ছে না, এই গাছটা অনেকটাই হ্যাঁ ঘন, ঘন হয়ে গেছে।
বলেন বলেন। হ্যাঁ দেখেন গাছের সেওয়া তো বাগানটা ঘন হয়ে গেছে অতিরিক্ত।
এই গাছগুলা কাটেন না কেন? কাটেন না
এই তো এই তারিখে ছাঁটাই করে দেবো।
এই বছর ছাঁটাই করবেন আশাবাদী।
হ্যাঁ, এই বছর ছাঁটাই করে দেবো।
এ তাতে অন্য গেছে বছর চাইতে এই বছরগুলো কিন্তু আমগুলা দেখা গেছে যে অনেকটাই কালো স্পট আছে, আবার দেখা গেছে যে অনেকটা আম দেখা গেছে যে এই যে স্পট নেই।
হ্যাঁ
এটা কিন্তু যে যে নিচের দিকে যখন ঝুলবে তখন কিন্তু এই আমটা আপনার কালার ভালো থাকবে, যখন কিন্তু উপরে চলে যাবে আমগুলা, যখন যত জঙ্গল থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চৌধুরী ভাই আপনি জিনিসটা একটু লক্ষ্য করবেন যে এই যে আপনি এই যে এই যে ঝুলান্ত আমগুলা যে রয়েছে এই দিক দিয়ে, এটা কিন্তু আমগুলা অনেকটাই পরিষ্কার, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ অনেকগুলো পরিষ্কার। এই বাগানে কিন্তু আর একটা আম আছে, আমটার নাম হলো কিউজাই।
আচ্ছা আচ্ছা, কিউজাই, আচ্ছা আচ্ছা
ওটা হ্যাঁ, দুটা দুটায় দেড় কেজি বা দুটা এক কেজি এরকম আম হয়।
আচ্ছা আচ্ছা, এ
এই বাগানে কতটি গাছ আছে ওইটা ওই কিউজাই।
কিউজাই।
হ্যাঁ, ওটা খুব, হ্যাঁ খাইতে খুব সুস্বাদ।
এই যে আমটা দেখেন এই চৌধুরী ভাই, আপনি একটু খেয়াল করেন, এই এই যে আমটা, এই আমরা কিন্তু এই যে যেহেতু নিচে, এই কারণেই কিন্তু হ্যাঁ দেখা গেছে যে অনেক পরিষ্কার।
এই যে কিউজাই। হ্যাঁ হ্যাঁ,
একটু যদি এই উপরে যান, একটু উপরে যান, দেখেন যে এই যে এই যে আমগুলা কিন্তু অনেক দাগ রয়েছে, তাই না?
ওটা যে গাছ ঘন থাকার কারণে ঘন থাকার কারণে মনে করেন যে এই আমগুলো এরকম কালার একটু খারাপ হয়েছে।
জি জি জি। আচ্ছা, এটা কিন্তু আমি গেছে বছর আপনাদের অনেক বলেছিলাম, আমি কিন্তু বলেছিলাম যে ভাই অনেক বাগানে আমরা যেয়ে থাকি, এ নিজেরা দেখি বা নিজেরও কিছুটা আম বাগান রয়েছে, এইগুলি চাষবাস করে থাকি।
হ্যাঁ, আপনি বলছেন
এ দর্শক ভাইয়ের আসলে হয়তো আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন যে আম কিন্তু এমনি বোঝা যাচ্ছে না, কিন্তু এই গাছের ডালার চিপা চাপি দিয়ে অসংখ্য আম রয়েছে। দেখি যে আসলেও আমরা এই দেখাবার জন্য সম্পূর্ণই আমগুলা দেখাবার জন্য চেষ্টা করতেছি। আসলেই এই বাগানের আমগুলো, ওই গাছগুলো অনেকটাই ঘন, যার ফলে কিন্তু আমাদের দেখানিটাও অনেকটাই কষ্ট হচ্ছে। দেখেন আমগুলোও কিন্তু। আচ্ছা চৌধুরী ভাই, এই যে এই যে আমগুলো আছে, এটা প্রতিটা আমে কতটুকু ওজন আসতে পারে?
আপনার তিনটায় বা চারটায় কেজি হয়।
তিন চারটাই কেজি।
হ্যাঁ, তিন চারটায় কেজি হয়।
এই দেখছেন অনেক সুন্দর আম কিন্তু। এই যে এইটা কয়টাই কেজি আসবে?
এটা আপনার পাঁচটা চারটায় কেজি আসবো, চারটায় চারটায় কেজি আসবো, হ্যাঁ,
চারটায়, চারটাই কেজি আসবে। তাহলে এটা কিরকম সুস্বাদ কেমন?
এই আম খাইতে খুব সুস্বাদ। আমের মধ্যে কোনো আঁশ নাই, আমের মধ্যে আটটা হইলো একদম চিটার মতো, একবারে পাতার মতো চ্যাপটা, একবার চিটার চিটার মতো রাইট।
চিটার মানে যে পাতার মতন, চিটার মতন, রাইট, তাই না?
হ্যাঁ, আইট নাই।
আসলে এই জন্যই কিন্তু হয়তো যে আমগুলো আসলে খাইতে সুস্বাদ।
হ্যাঁ, সুস্বাদ।
আমি কিন্তু আরেকটি কথা শুনেছি চৌধুরী ভাই, একটু এইদিকে আসেন, যে আমি কিন্তু শুনেছিলাম যে এই আমগুলা যারা অনেকেই দেখা যায় আম দুধ খায় কিন্তু, তাই না?
হুম হুম আম দুধ খায়।
এই আমের মধ্যে দুধ না নিলেও কিন্তু বলে চলে, এটা কি সত্য কথা কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য কথা, আমরা নিজেরাই খাইতেছি, আমরা নিজেরাই খাইতেছি।
হ্যাঁ,
আম খাইতে খুব সুস্বাদ। টাঙ্গাইল থেকে এক লোক প্রতি বাসায়, মানে তার বাসায় নিজস্ব খাবার নিগা প্রতি সপ্তাহে তিন চার কেজি করে মাল নেয় তার বাসায় খাবার নিগা।
জি জি, খাওয়ার জন্য মাইকে নিয়ে আসে,
হ্যাঁ, মাইকুনুই আসে। হ্যাঁ হ্যাঁ, কোনো ওই বাগানের থেকে যেই কাজ আমার তার পছন্দ মতো মাল নিয়ে যাবো, দাম উচিত আছে, হ্যাঁ বিশ টাকা বেশি দেবো।
জি জি, বেশি দেব।
যাই যাই হোক, আর একটু দেখাই যে দেখেন যে এইদিকে চৌধুরী ভাই আমাকে দেখাইলো যে দেখেন এইদিকে কিন্তু অসংখ্য আম রয়েছে। আসলে যেখানে গাছ পাতলা ওইখানেই কিন্তু চৌধুরী ভাই আমগুলা পরিষ্কার, আর যেখানে গাছগুলা ঘন ওইখানেই কিন্তু আমের কালারটা অনেকটাই কালো হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক, আমি আসলে ভিডিওটা বেশি লম্বা করব না, যেহেতু আরেকটি আমের কথা বললেন যে চৌধুরী ভাই আপনি একটু দেখাবার চাইছিলেন, দেখেন এই যে অসংখ্য আম রয়েছে, কিউ যাই।
ওইটা হইলো আপনার কিউ যাই, কিউ যাই।
আচ্ছা, এটা কিরকম আসছে গাছে একটু আপনাদের যদি জানা থাকে।
এটা অন্য অন্য বছর আসছে বেশি, বছর পাতলা আসছে, এটা নাগালাই।
হ্যাঁ, আচ্ছা, ওজনে অনেক ভারী নাকি?
হ্যাঁ, ওজনে অনেক ভারী।
অনেক ভারী। দেখাচ্ছি যদি আসলেও যদি আপনারা এই ধরনের আমের বাগানের ভিডিওগুলো চান তাহলে আপনারা কমেন্টে জানাবেন কিন্তু, যে আসলে অসংখ্য অসংখ্য বাগান আমাদের টাঙ্গাইলের সখীপুরে রয়েছে। কিছুদিন আগেও আপনাদের দিয়েছিলাম যে
ওই
অনেক রূপালী আমের একটি রূপালী একটি বাগান দিয়েছিলাম আমরা, দেখাচ্ছি। তবুও কিন্তু অসংখ্য আম রয়েছে।
ঠিক আছে, এখন তো টাকা দিবেন না।
এই যে এই দিকে দেখা যাচ্ছে এই চৌধুরী ভাই, এইটা কি যাই না?
এই যে কেউ যাই, কেউ যাই, হ্যাঁ কেউ যাই, ওই গাছে রয়ে গেছে আর অনেক।
আমটা কিন্তু অনেক অনেক সুন্দর, গাছেও রয়েছে, একটু লক্ষ্য করবেন।
ওই যে ওই সাইড
এই যে এটাও সুস্বাদ নাকি?
আম খাইতে এটাও সুস্বাদ, খুব সুস্বাদ।
এই যে এই যে আমগুলো এই যে নষ্ট হয় কারণটা কি?
হ্যাঁ, এটা খুব সুস্বাদের আম। এই এই আমটা এই যে কিছু আম ফাইটে গেছিল গা, হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
এই যে নষ্ট হয়েছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, আরেকটি কথা চৌধুরী ভাই বলি যে আপনারা কি এই যে এই আমগুলা কি আপনারা এমনি এমনি পাকান নাকি কোনো কেমিক্যাল দিতে হয়?
না, এখানে কেমিক্যাল দেবো আম তো এখনকার আমের বয়স হয়েছে না, আম বাড়তে হয়েছে।
জি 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 জি,
এখন মনে করেন যে কোনো কেমিক্যাল দিতে না। এই যে দেখেন, পাইকারি হয়েছে এই যে গাছে, এই যে এই যে এই যে দেখছেন পাকা আম ছিটাছে, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখছেন একদমই পাকা।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই একদমই পাকা, আসলে একদমই পাকা।
এটা এখন গাছে আম লাগিয়ে গেছে, এখন আম একাই পাকে, এখন আর কোনো কেমিক্যালের দরকার পড়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমিক্যাল দিতে হয় না। আচ্ছা দর্শক ভাইয়ের, আসলে যারা বিভিন্ন ধরনের বা আমগুলা খান বিভিন্ন জায়গায় থেকে, বেশিরভাগই কিন্তু কেমিক্যাল দেওয়া থাকে। আমি দেখেছি যে এটা কিন্তু দেখেন যে একদমই এই যে পাকা শুরু হয়েছে।
এখানে কোনো কেমিক্যাল নাই, আরে বাগানে থেকে পাকা সুন্দর।
জি জি ভাই,
এটা একবারে বাগানে পাকে পরে আমরা উঠাই, আমরা কোনো কেমিক্যাল দিয়ে পাকাই না।
আচ্ছা আচ্ছা, যদি কেউ চায় যে বাগানে এসে আমরা আমগুলা নিয়ে যাব, আপনারা বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, বাগানে এসে গাছ পাকা আম নিয়ে যাবো, আমরা বিক্রি করবো।
বিক্রি করবেন,
হ্যাঁ বিক্রি করবো, গাছ পাকা আম নিয়ে দিলাম, তার হ্যাঁ কোনো ফরমালিনটা খাবো না, গাছ পাকা আম খাবো, সমস্যা নাই।
এটাই কিন্তু আসলে ভালো, সবচেয়ে ভালো।
হ্যাঁ সবচাইতে ভালো, ছোট বাচ্চা কাচ্চারে খাওয়াবো।
আমি কিন্তু একটা কথা বলে থাকি, যে আরেকটি কথা বলি যে চৌধুরী ভাই, যে একটি পরিবারকে বাঁচাতে গিয়ে হাজারটা পরিবার কিন্তু ধ্বংস হচ্ছে আপনার এই কেমিক্যালের কারণে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমিক্যাল দিয়ে না পাকানোটাই ভালো সবচাইতে। যাই হোক, আমি চৌধুরী ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনি আরও এই ধরনের আম চাষ করবেন, আরও জমি নেবেন, আরও জায়গা নেবেন। এই কথার উপর শেষ শেষ করে আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবরকাতু।